এই গরমে আমরা কিন্তু সবাই অতিষ্ঠ। আমরা চাচ্ছি যে আমাদের বাসায় ভালো মানের একটি এসি হোক, কোম্পানি থেকে গ্যারান্টি ওয়ারেন্টি থাকুক, এরই সঙ্গে নিশ্চিন্তে সম্পূর্ণ দায়ভার কোম্পানির মাথার উপর দিয়ে যদি একটি এসি ব্যবহার করতে পারি, এটাই যথেষ্ট। তো আজকের ভিডিওতে প্রাণ আরএফএল ভিশনের এসি কিনে আপনারা কি সুযোগ সুবিধা পাচ্ছেন, এরই সঙ্গে একটা ভালো এসির কি কি ফিচার থাকে সেগুলো নিয়ে কিন্তু আলোচনা করব। আর সর্বোচ্চ ডিসকাউন্টে অফিসিয়াল শোরুম থেকে কিন্তু পারচেস করতে পারবেন। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখলেই বুঝবেন। তো কথা না বাড়িয়ে চলে যায় মূল ভিডিওতে, শুরু করা যাক। সর্বপ্রথমে দেখতে পাচ্ছেন এক টনের একটি এসি। যাদের বাসা একশো স্কোয়ার ফিট থেকে একশো বিশ পর্যন্ত, তারা কিন্তু এক টনের এসিটা ব্যবহার করতে পারবেন। এটি কিন্তু ইনভার্টার দেওয়া আছে। ইনভার্টার এক টনের এসিটা আপনারা সম্পূর্ণ ইনস্টলেশন অ্যাঙ্গেল সহ পাচ্ছেন অনলি তেতাল্লিশ হাজার টাকায়। প্রতিটা এসিতে যে গ্যারান্টি ওয়ারেন্টি থাকছে একেবারে বলে দিলে আপনাদের জন্য সুবিধা হবে। তো প্রথমত আপনারা এক বছরের যে কয়টা ক্লিনিং সার্ভিস লাগে এটা পাবেন। এরই সঙ্গে আপনারা দশ বছর পর্যন্ত ইনভার্টারের জন্য রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। কম্প্রেসরের যদি এক ঘন্টাও আগে নষ্ট হয় তবুও কিন্তু রিপ্লেস পাবেন। এরই সঙ্গে আপনার প্রতি বছর বছর ডিসেম্বর মাসে ফ্রি ক্লিনিং সার্ভিস, অর্থাৎ আমাদের এসিটা কিরকম আছে এটি দেখার জন্য কিন্তু ইঞ্জিনিয়ার চলে যাবে। তো এই সুযোগ সুবিধা, এরই সঙ্গে ইনস্টলেশন অ্যাঙ্গেল সবকিছু কিন্তু পেয়ে যাচ্ছেন। Indoor to outdoor connection cable, এরই সঙ্গে পাইপ সবকিছু কিন্তু দশ ফিট করে আপনার জন্য ফ্রি থাকছে। তো এক টনের এসিটা আপনি সেটিং ফিটিং সহ পাচ্ছেন তেতাল্লিশ হাজার টাকাতে। এরপরে ইনভার্টার দেড় টন যদি বলি, দেড় টন আপনারা একই ফিচারের সঙ্গে বিএলডিসি ইনভার্টার রোটারি টাইপের মোটরের সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন, যার কপার দেওয়া আছে জিরো পয়েন্ট সেভেন মিলিমিটার পুরু, অর্থাৎ ভালো মানের কপার ব্যবহার করা হয়েছে। এরই সঙ্গে অনেক পুরু দেওয়া হয়েছে যাতে করে লিকেজ প্রবলেম না হয়। এটি আপনারা পাচ্ছেন ছাপ্পান্ন হাজার ছয়শো দশ টাকাতে। দেড় টনের ইনভার্টার বিএলডিসি মোটরে ছাপ্পান্ন হাজার ছয়শো দশ টাকাতে একেবারে ইনস্টলেশন সবকিছু সহ একদম ফ্রি পেয়ে যাচ্ছেন। আসলে এই অফারটা এখন আছে, আপনাদেরকে বলছি সবসময় এই অফার নাও থাকতে পারে। এরপরে দুই টনের এটি আছে ইনভার্টার বিএলডিসি মোটরের। এটির যদি আমরা প্রাইস বলে দিই, প্রতিটারই গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু আমি বলে দিয়েছি। এখানে ইনভার্টারের প্রাইস বলছি, নন ইনভার্টার যদি জানতে চান কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা অবশ্যই নন ইনভার্টারের একটি ভিডিও আপনাদেরকে দিয়ে দিব প্রাইস নিয়ে। তো দুই টনের এসি যদি নেন তাহলে এই দুই টনের এসিটা আপনার পড়বে সাতষট্টি হাজার চারশো দশ টাকাতে। দুই টনের ইনভার্টার পাচ্ছেন সাতষট্টি হাজার চারশো দশ টাকাতে। এরপরে দেড় টনে যেটা হট অ্যান্ড কুল, তো এটি হচ্ছে hot and cool wifi connected, সব অপশনই আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। অর্থাৎ শীতের সময় গরম বাতাসটাও কিন্তু এই এসিটা দিবে। তো সকল ফিচার সহ ভয়েস কন্ট্রোল লিখাই আছে। এই ইনভার্টার এসিটা আপনারা পেয়ে যাচ্ছেন উনষাট হাজার তিনশো দশ টাকাতে, একবারে ইনস্টলেশন অ্যাঙ্গেল সহ। এরপরে দেখতে পাচ্ছেন যে ডুয়েল ইনভার্টার, যারা কিনা চাচ্ছেন যে ডুয়েল ইনভার্টার এসি নিতে বেনিফিটেড আরো বেশি পেতে, ইলেকট্রিসিটি বিল যাতে করে কম আসে, তারা কিন্তু ডুয়েল ইনভার্টার নিতে পারেন। এটি হচ্ছে বিপিসিআই ডুয়েল ইনভার্টারের দেড় টন এসিটা আপনারা সেম গ্যারান্টি ওয়ারেন্টির সঙ্গে পেয়ে যাচ্ছেন ছেষট্টি হাজার নয়শো ষাট টাকাতে, ইনস্টলেশন, অ্যাঙ্গেল সবকিছু সহ ছেষট্টি হাজার নয়শো ষাট টাকাতে। সর্বকালের শ্রেষ্ঠ ডিসকাউন্ট কিন্তু এখন ভিশনের এসিতে চলছে। আপনারা যারা চাচ্ছেন যে একটি এসি নিতে, এই সুযোগ আপনারা আপনাদের কাঙ্ক্ষিত পছন্দের এসিটি পারচেজ করে আপনার ঘরে লাগিয়ে নিন ভিশনের দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা। আর ভিশন থেকে কিন্তু আপনারা রেগুলারই খুব ভালো সার্ভিস পান, কারণ বাংলাদেশের প্রতিটা কানায় কানায় কিন্তু ভিশনের শোরুম আছে, সেখানে গেলে কিন্তু নিশ্চিন্তে সার্ভিস নিয়ে নিতে পারেন, এখানে কিন্তু আপনি টেনশন ফ্রি থাকতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।